হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে একটা দোকানের বিরিয়ানি রিভিউ দিতে এলাম। দোকানটার নাম হচ্ছে বিরিয়ানি বাই কিলো। অনেক সময় তো যখনই ইচ্ছা হয়, যা হয় আমরা সাধারণত সব ট্র্যাডিশনাল দোকানগুলো থেকেই বিরিয়ানি অর্ডার দিয়ে থাকি। এই দোকানের বিরিয়ানি আমি আগে অর্ডার দিইনি। তো সেদিন মনে হলো যে একটু এই দোকান, নতুন দোকানে একটা বিরিয়ানি অর্ডার দিয়ে দেখি। বিরিয়ানি বাই কিলো যেহেতু আমার বাড়িতে আগে কখনো অর্ডার দেওয়া হয়নি, তাই আমার কাছে এটা একটু অপরিচিতই ছিল। আমি দিয়েছিলাম mutton biryani normal one serving. তো মনে হলো যে তার সাথে একটা মাটনের পিস আর আলু এক্সট্রা আমি অ্যাড করে দিয়েছিলাম। বাট যখন এলো তখন কিন্তু আমি বেশ অবাক হয়ে গেলাম। প্রথমে আমি তো দেখলাম ওরা খুব সুন্দর একটা প্যাকেট করে পাঠিয়েছে। সেই প্যাকেজিংয়ের মধ্যে হাঁড়িটা কিন্তু আমরা ওপেন করলাম যখন, তখন দেখলাম যে হাঁড়ির মধ্যে একটা মোমবাতি রাখা। আমি ফার্স্টে ভেবেছি এটা হয়তো বিরিয়ানি আছে, বাট দেখলাম যে না, একটা ছোট বাটি টাইপের মাটির শেপের কিছু, তার মধ্যে আছে মোমবাতি। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে দেখি, তারপর দেখি স্যালাড দিয়েছে, এই সমস্ত কিছু রেখে তার আগে তো রায়তাও দিয়েছে। এবার ফাইনালি খুললাম বিরিয়ানির হাঁড়ি। তো দেখলাম বেশ ভালো সিল করা, আর বোঝা যাচ্ছে এটা মাটির হাঁড়িতেই কিন্তু দম দেওয়া হয়েছে। মাটির হাঁড়িতে দম দেওয়ার জন্য চারপাশে যে লেয়ারটা করা হয়েছিল মুখটা আটকানোর জন্য, দমটা যাতে ভালোভাবে বসে, সেটা কিন্তু বেশ ভালো টাইট। সেটা খুলতে কিন্তু বেশ কসরত করতে হচ্ছিল। তা অনেক চেষ্টার পরে আস্তে আস্তে করে খুললাম। খুলে বিরিয়ানির যে পরিমাণটা দেখলাম সেটা কিন্তু ওয়ান সার্ভিংয়ের জন্য যথেষ্ট স্যাটিসফ্যাক্টরি। আর যখন ফাইনালি খুললাম, তার আগে ভাবছি যে স্পাইসি হবে কি না, না তারপরে দেখছি যে এতটাই নন স্পাইসি আর এতটাই নন অয়েলি যে ভীষণ ভালো লাগলো। একটা লাইট বিরিয়ানি, কিন্তু বলতে নেই এত ভালো, মানে যেটা হয় মনে হচ্ছিল দেখে যে এটা কি ভালো লাগবে, বিরিয়ানি তো আমরা একটু অয়েলি খেয়ে অভ্যস্ত, বাট ট্রাস্ট মি এত সুন্দর ছিল সেটার টেস্ট যে ওয়েট করছিলাম, মনে হচ্ছিল স্মেলটা শুনে দেখে যে বেশ ভালো লাগছিল। তারপরে ভাবলাম যে এটা কেন দিয়েছে মোমবাতি, তখন ভাবলাম যে এটাকে বোধহয় ইউজ করতে হবে বিরিয়ানিটা গরম করার জন্য। তো আমরা মাইক্রোওয়েভ করে তো অনেক সময় গরম করি যদি ঠান্ডা হয়ে যায়, তো এই প্রসেসটা বেশ অ্যাট্রাকটিভ লাগলো। তো আমরা এবার চেষ্টা করলাম যে দেখি কিভাবে এই নতুন এক্সপেরিমেন্টটা করা যায়। আমার তো বেশ এক্সাইটিং লেগেছে। আমি তারপরে আমি তারপরে দুটো মোমবাতি একটু জ্বালিয়ে নিলাম। জ্বালিয়ে নেওয়ার পরে দুটো মোমবাতি সেট করলাম এবং হাঁড়িটা ওর মধ্যে বসিয়ে সেট করে দিলাম। আর টেন মিনিটসেরও কম রেখেছিলাম। তো যখন মাঝে মাঝে দেখে নিয়েছিলাম মোমবাতিটা ফুরিয়ে যাচ্ছে কিনা, তো যখন মোমবাতিটা ফুরিয়ে গেল তখন আমরা গরম গরম সার্ভ করে নিলাম। এটা দেখতে এত অ্যাট্রাকটিভ লাগছিল, তোমরা কিন্তু ট্রাই করতে পারো বাড়িতে লোকজন এলে। কোয়ালিটি কোয়ান্টিটি পুরো ব্যাপারটাই দারুণ ছিল। Tata friend.